হ্যাঁ ভোট নাকি না ভোট? এখন অনেকেই এসে বলবে হায়ের পক্ষে ভোট দেন, নায়ের পক্ষে ভোট দেন। হায়ের পক্ষে ভোট দিলে দেশ স্বাধীন হয়ে যাবে, নায়ের পক্ষে ভোট দিলে দেশ ধ্বংস হয়ে যাবে। ব্যক্তি হিসেবে আপনি যাকেই আপনি প্রথমে এটা পড়ে দেখবেন সম্পূর্ণটা, তারপরে আপনার কাছে যদি হ্যাঁ ভোট দিতে মন চায় হ্যাঁ ভোট দিবেন এবং না ভোট দিতে মন চাইলে না ভোট দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছে। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সাফল্য কামনা করতেছি। আশা করি সকলে ভালো আছেন। কিছুদিনের মধ্যে হয়তো এই ক্যাম্পেইনটা চালু হবে, এখনও কিছুটা চালু হয়ে গেছে। হ্যাঁ ভোট না ভোট। তা হ্যাঁ ভোট না ভোট, হ্যাঁ ভোট দিলে যদি একজন নাগরিকের সকল অধিকার নিশ্চিত করা হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, তাহলে তো মানুষ হ্যাঁ ভোট দিবে। অন্তর্বর্তী সরকার আসলে ন্যায় বিচার কি তিনি প্রতিষ্ঠা, তার আমলে যতগুলো অপরাধ হয়েছে এগুলো কি তিনি ন্যায় বিচার করতে পেরেছেন? আমরা দেখেছি এই সরকারের আমলে অনেকগুলাই কর্মকাণ্ডেই ঘটেছে যেগুলার তিনি ন্যায় বিচার তো দূরে থাক, বিচার করার মতো অবস্থা তিনি তৈরি করতে পারেনি। আপনারা হয়তো বা অনেকে অনেক কিছু দেখেছেন, অনেক কিছু এড়িয়ে গিয়েছে আপনাদের কাছ থেকে। তো কে কীরকম এই সরকারের কার্যক্রম দেখে কি মনে হয়েছে কখনো ভবিষ্যতে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং সবাই ন্যায় বিচার চায় এমন সরকার? আমাদের দেশের রাজনৈতিক দলগুলা তারা কি চায় মূলত? আসলে তাদের আচরণে কি মনে হয়েছে যে আসলে তারা নিরপেক্ষভাবে কাজ করতেছে? না, আসলে এমন মনে হয় নাই। এটা শুধুমাত্র একটা বাউতাবাজি আমার কাছে মনে হয়। হ্যাঁ ভোট না ভোট আসলে এটা কোনো উপকারে আসবে না জাতির। তো আপনারা হ্যাঁ ভোট দেন নাহলে না ভোট দেন, অবশ্যই আপনারা এটা পড়ে দেখবেন। তারপরে যদি মনে হয় যে একজন নাগরিক সুরক্ষা সম্পূর্ণ নিশ্চিত হবে এর মাধ্যমে, তাহলে হ্যাঁ ভোট দিবেন। আর যদি বলেন না, এটা আমার দেশের ক্ষতি হবে ভবিষ্যৎ, তাহলে না ভোট দিবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে আগে যেটা পড়ে দেখবেন, এটা এমন কি আছে যেটা আপনার নাগরিক সুরক্ষা নিশ্চিত হবে। কারণ অন্তর্বর্তী সরকার তিনি তো ন্যায় বিচার করে যেতে পারলেন না, তাহলে দলীয় সরকার তারা কিভাবে কি করবে সেটা দেখার বিষয়। তো যাই হোক, যেই সরকারে আসুক, আমরা জনগণের বা দেশের মালিক জনগণ সাংবিধানিক, তো তাদের অধিকার নিশ্চিত করবে সেই কামনা করতেছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।